বুদ্ধি। কারো যদি বিনাশকাল উপস্থিত হয়, স্বয়ং ভগবানও যদি তাকে বুঝান, সে বুঝতে রাজি নয়। যার বিষয়ে আশয়ে এসে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে, এমন বিষয়াসক্ত বদ্ধ জীবকে যদি স্বয়ং ভগবানও বুঝান যে একটু হরিনাম করো, একটু ঠাকুর ঘরে যাও, একটু রাধা গোবিন্দকে নিবেদন করে প্রসাদ পাও, তারা বুঝতে রাজি নয়। ভগবান বুঝালেও তারা বুঝবে না। কেন বুঝবে না? কারণ তাদের বিনাশকাল উপস্থিত হয়ে গেছে। দুর্যোধনের বিনাশকাল সমুপস্থিত। কৃষ্ণের কথাকে সম্মত না হয়ে সে কৃষ্ণকে অপমান করল। কৃষ্ণ হস্তিনাপুরের রাজসভা থেকে বেরিয়ে গেলেন। অনতি দূরে, কিছুটা দূরেই বিদুরের বাড়ি ছিল। বিদুর ভগবান কৃষ্ণের অন্যতম ভক্ত। সেই বিদুরের বাড়ির সামনে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে টুকটাক আওয়াজ করছেন। ভাঙ্গা বাড়ির ভাঙ্গা দরজায় টুকটাক আওয়াজ করছেন, কাকু ভিতরে আছো? বিদুর মহাশয়, যিনি ভগবানের প্রিয় ভক্ত ছিলেন, তিনি বাড়িতে ছিলেন না, ছিলেন তারই স্ত্রী সহধর্মিণী সুলভা দেবী। সুলভা দেবী স্নান করে এইমাত্র এসেছেন, দরজার সামনে টুকটাক আওয়াজ হচ্ছে। কাকিমা ভিতরে আছো? দরজাটা খুলো। সুলভা দেবী দরজার শব্দ শুনে তিনি গিয়ে দরজাটা খুললেন। ও মা, দরজার সামনে কি দাঁড়িয়ে আছেন? স্বয়ং গোলকের অধিপতি, বৈকুণ্ঠের নাথ ভক্তবৎসল ভগবান শ্রী জগন্নাথ তথা ভগবান দ্বারকাধীশ শ্রীকৃষ্ণচন্দ্র বিদুরের কুটিরের সামনে দাঁড়িয়ে আছেন। সুলভা দেবী এই দৃশ্য দর্শন করে হতচকিত হয়ে গেলেন। স্বয়ং ভগবান আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছেন, এটা কি সত্য ঘটনা নাকি আমি স্বপ্ন দেখছি? আমি কি জেগে আছি নাকি আমি ঘুমিয়ে আছি? সুলভা দেবী নিজের হাত দ্বারাই নিজের হাতের মধ্যে চিমটি কাটছেন, ব্যথা অনুভব হয় কিনা, আমি কি ঘুমিয়ে আছি নাকি আমি স্বপ্ন দেখছি, নাকি এটা আমার বাস্তব অভিজ্ঞতা। এইমাত্র স্নান করে এসেছেন, চুল থেকে জলগুলো ঝরছিল, সেই চুল থেকে জলগুলো নিয়ে নিজের মুখের মধ্যে নিজেই ছিটা দিচ্ছেন, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি? আরে ভগবান আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে, এই জীবনে এমন কোনো পুণ্য আমি করিনি যে পুণ্যের প্রভাবে স্বয়ং ভগবান আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকবেন। কৃষ্ণ বলছেন, কাকিমা এমন করে কি দেখছো তুমি? জানো, সে সকালবেলা বেরিয়েছিলাম, সারাটা দিন চলে গেল, কিচ্ছু খাইনি, খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
দেখুন, এই দশ মিনিট আগে দুর্যোধন বলছে যে আমি তোমার জন্য বায়ান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন তৈরি করেছি, খাও। কৃষ্ণ বললেন আমার কোনো ক্ষুধা নাই। আর দশ মিনিট যেতে না যেতেই কৃষ্ণ বলছেন কাকিমা আমাকে খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত, আমার ক্ষুধায় পেটটা পুড়ে যাচ্ছে, কিছু খেতে দাও। কেন বলছেন? কারণ অভক্তের কাছে কৃষ্ণের কোনো ক্ষুধা নাই, কিন্তু যিনি ভক্ত তার কাছে ভগবান ক্ষুধার্ত। যিনি ভক্ত তার কাছে ভগবান মেঘে খায়, যেচে খায়, এমনকি গোপীদের কাছ থেকে চুরি করে করেও তিনি নবনীত গ্রহণ করেন। ব্রজে প্রসিদ্ধ নবনীত চৌর, গোপাঙ্গনাঙ্গ দুকুল চৌর, অনেক জন্মার্জিত পাপ চৌর, চৌরাগ্রগণ্যম পুরুষং নমামি। সেই কৃষ্ণ হচ্ছেন চোর। তিনি কি চুরি করেন? তিনি তিনি কি করেন? ব্রজে প্রসিদ্ধ নবনীত চৌর, তিনি ব্রজের নবনীত চুরি করেন, মাখন চুরি করেন। তিনি আর কি চুরি করেন? তিনি গোপীদের মনকে চুরি করেন, হৃদয় চুরি করেন। আর কি করেন? তিনি অনেক অনেক জন্মের পাপকেও চুরি করেন। সেই শ্রীকৃষ্ণ চোর তিনি কোথায় চুরি করেন? একমাত্র ভক্তের গৃহে, ভক্তের হৃদয় কি চুরি করেন। অভক্তের কাছে তার কোনো ক্ষুধা নেই। একজন অভক্ত ব্যক্তি যদি বায়ান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন তৈরি করে ভগবানকে দেয়, বিনা ভক্তিতে দেয়, বিনা প্রেমে দেয়, ভগবান দুর্যোধনের মতোই তার দিকে ফিরেও তাকান না। কিন্তু কেউ যদি ভালোবেসে কিঞ্চিত প্রসাদ ভগবানকে নিবেদন করে, ভগবান সেই ভালোবাসার ধনটুকু শ্রদ্ধার সহিত গ্রহণ করেন। গীতার নবম অধ্যায় বলছেন, পত্রং পুষ্পং ফলং তুয়াং যমে ভক্তা প্রযচ্ছতি তদয়ং ভক্ত পরিতমস্নামি প্রজয়াত্মন। হে অর্জুন, কেউ যদি ভক্তিপ্লুত চিত্তে আমাকে পত্র, পুষ্প, ফল, জল নিবেদন করে, আমি সে ভক্তির ভক্তিপ্লুত উপহারকে সাদরে গ্রহণ করি। তাহলে ভগবানকে দিতে বলছেন পত্র, পুষ্প, ফল, জল। কিভাবে দিতে বলছেন? ভক্ত পরিতমস্নামি, ভক্তিপ্লুত চিত্তে ভগবানকে দিতে হবে, তবে ভগবান সেটি গ্রহণ করেন। বিনা ভক্তিতে ভগবানকে যা দেয়া হোক না কেন ভগবান সেটি গ্রহণ করবেন না। তিনি জানেন যে বিদুর এবং তার স্ত্রী সুলভা দেবী, তার উভয়ই হচ্ছেন পরম ভক্ত, তাই কৃষ্ণের ক্ষুধা লেগেছে। তিনি বলছেন আমাকে তাড়াতাড়ি করে কিছু খেতে দাও। সুলভা দেবী কৃষ্ণের দিকে তাকিয়ে আছেন। কৃষ্ণ ঘরের ভিতরে যাওয়ার জন্য তৈরি হয়ে আছেন, কিন্তু সুলভা দেবী তিনি বুঝতে পারছেন না যে আমার কি করা উচিত।
চিন্তা করুন, আপনার দরজার সামনে স্বয়ং গোলক বিহারী ভগবান যদি দাঁড়িয়ে থাকেন, আপনার কোনো হিতাহিত জ্ঞান থাকবে? কৃষ্ণ ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত। কৃষ্ণ কেবলমাত্র এই বিদুরের ঘরের ভিতরে যাওয়ার জন্য তৈরি নয়, ভগবান কৃষ্ণ আমাদের প্রত্যেকের হৃদয় ঘরে যাওয়ার জন্য প্রস্তুত। তিনি আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। কোন দরজা? নবদ্বারে দেহে পুরে, এই শরীরের নয়টা দরজার মধ্যে তিনি দাঁড়িয়ে আছেন। তিনি আমাদের হৃদয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে আছেন, আমরা তাকে হৃদয়ে নেওয়ার জন্য তৈরি নই। যদি হরি কথা শুনি, কৃষ্ণ কথা শুনি, তাহলে কৃষ্ণ কথা শুনতে শুনতে কৃষ্ণ আপনার কান দিয়ে আপনার হৃদয়ের মধ্যে প্রবেশ করার জন্য তৈরি হয়ে আছেন। কেবল কৃষ্ণ কথাকে আপনার কানের দরজার ভিতর দিয়ে প্রবেশ করাতে হবে। কৃষ্ণ আপনার এই চোখ দিয়ে আপনার হৃদয়ে প্রবেশ করার জন্য তৈরি হয়ে আছেন। কেবল এই দুটি চোখ দিয়ে ভগবানের বিগ্রহ মূর্তি দর্শন করতে হবে। এই দুটি চোখ দিয়ে সাধু সন্ত মহাত্মাগণকে দর্শন করতে হবে, বৃন্দা তুলসী মহারানীকে দর্শন করতে হবে। এই চোখের রাস্তা দিয়েই ভগবান আপনার হৃদয় ঘরের মধ্যে প্রবেশ করবেন। ভগবান আপনার এই নাকের রাস্তা দিয়ে হৃদয়ে প্রবেশ করবেন। কিভাবে চন্দনে চর্চিত তুলসীখানি যখন ভগবান রাধা গোবিন্দের চরণে নিবেদন করবেন, সেই চন্দনে চর্চিত তুলসী সুঘ্রাণ যখন আপনি আস্বাদন করবেন, যখন ভগবানকে চন্দনে চর্চিত করে একখানি পুষ্প নিবেদন করবেন, সেই ফুলের আঘ্রাণটুকু যখন আপনি আস্বাদন করবেন, তখন সেই সুঘ্রাণের মাধ্যমে ভগবান আপনার নাকের ছিদ্র দিয়ে আপনার হৃদয়ে প্রবেশ করবার জন্য তৈরি হয়ে বসে আছেন। ভগবান আপনার এই মুখ দিয়ে আপনার হৃদয়ে প্রবেশ করবেন কেমন করে? শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয়তা হেকাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি, তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবার জিহ্বা জয়, সুপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। যদি আমরা রাধা মাধবকে নিবেদন করে প্রসাদ পাই, তাহলে সেই মুখের দরজা দিয়েই প্রসাদের মাধ্যমেই ভগবান আপনার হৃদয়ে প্রবেশ করবেন। এইভাবে আমাদের শরীরের প্রত্যেকটা দরজার সামনে কৃষ্ণ বসে আছেন, আমাদের ভিতরে যাওয়ার জন্য তিনি তৈরি হয়ে আছেন, আমরা তাকে হৃদয়ের মধ্যে নেওয়ার জন্য তৈরি নই। মা সুলভা দেবী তিনি কৃষ্ণের দিকে তাকিয়ে আছেন, কৃষ্ণ ঘরের ভিতরে যাওয়ার জন্য তৈরি হয়ে আছেন। সুলভা দেবী তাকিয়ে আছেন, কই গো কাকিমা, আমাকে ভিতরে নিয়ে যাও, আমি কি এভাবে দাঁড়িয়ে থাকবো? সে সকালবেলা বেরিয়েছিলাম, আমার পেটে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধায় পেটটা পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে কিছু খেতে দাও। সুলভা দেবী কৃষ্ণকে অন্তর্গৃহে নিয়ে গেলেন। কোথায় বসতে দেবেন? একখানি ছেঁড়া কাপড় সেটাই বিছিয়ে দিয়ে কৃষ্ণকে বলছেন, এখানে তুমি বসো।
কি করবেন, কি খেতে দেবেন, বাড়িতে কিছু নাই। কলা আছে, কলার একটা ছড়ি আছে, এই কলার ছড়িটা অর্ধপক্ক, কিছুটা পাকা কিছুটা কাঁচা। এই অর্ধপক্ক কলার ছড়িটা এনেই তিনি কৃষ্ণের সামনে রাখলেন, রেখে বলছেন আর তো কিছু নাই কানাই, এগুলো তুমি খাও। না না না, তোমাকে খেতে হবে না, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। এই বলে সেই ছড়ি থেকে একটা একটা কলা তুলে কলার বাকলগুলো কৃষ্ণের মুখের মধ্যে দিচ্ছেন, আর যে ভিতরে ফলটা যেটা আমরা গ্রহণ করি, এই ফলটা তিনি ফেলে দিচ্ছেন দরজার সামনে, আর বাকলটাই কৃষ্ণের মুখের মধ্যে দিচ্ছেন। কারণ তার কোনো হিতাহিত জ্ঞান নেই, তিনি কি করে যে ভগবানের সেবা করবেন এটা তিনি বুঝে উঠতে পারছেন না। স্বয়ং ভগবান আমার হাত দিয়ে গ্রহণ করছেন, এটা ভাবতেই অবাক হতে হয়। তিনি বুঝতে পারছেন না যে আমি কি করে ভগবানের সেবা করব। আমি কি তোমার সেবা জানি? সেবা জানে তো মা শচী রানী। আমি কি তোমার সেবা জানি? সেবা জানে মা নন্দরানী। তো তিনি চিন্তা করছেন আমি কেমন করে কৃষ্ণের সেবা করতে পারি, কি সামর্থ্য বা যোগ্যতা আছে আমার। তিনি বুঝতে পারছেন না কি করে কৃষ্ণকে খাওয়াবেন। তিনি কলার বাকলটাই কৃষ্ণের মুখের মধ্যে দিচ্ছেন, ফলটা ফেলে দিচ্ছেন। আর ভাব চকিত হয়ে মা সুলভা দেবী কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে আছেন, আর দুটি নয়ন দিয়ে ঝরঝর করে বর্ষার বাড়ি ধারার ন্যায় বাড়ি বর্ষিত হচ্ছে। তার দুটি নয়ন দিয়ে জল গড়িয়ে পড়ছে। কৃষ্ণ সেই অর্ধপক্ক কলার বাকলটাই, ছিলকাগুলোই তিনি কচ কচ করে খেয়ে নিচ্ছেন। একটি বারও কৃষ্ণ বলছেন না যে মা এটা কি করছো, আমাকে কলাগুলো খেতে দাও, আমাকে বাকলগুলো দিচ্ছ কেন? কৃষ্ণ একটি বারও বলছেন না। কেন বলছেন না? কারণ কৃষ্ণ বাকল দেখেন না, কৃষ্ণ ফলটাও দেখেন না, তিনি ভক্তের ভাবকে দেখেন। তাই তিনি বলছেন যে হে দুর্যোধন, আমি অভাবেও খাই না, আমি প্রভাবেও খাই না, আমি ভক্তের ভাবে খাই। দুর্যোধনের ভাব নাই, তাই তিনি বায়ান্ন ভোগকে পরিত্যাগ করেছেন। আর সুলভা দেবীর ভাব আছে, কৃষ্ণ ভাবগ্রাহী জনার্দন। তাই সুলভা দেবীর হাতের কলার বাকলটাও তিনি মন ও প্রাণে আনন্দে তিনি সেটি গ্রহণ করছেন। এতগুলো কলার বাকল তিনি কৃষ্ণের মুখের মধ্যে দিলেন, কৃষ্ণ শক্ত কলার বাকলগুলো খেয়ে নিচ্ছেন। সামনে দরজার সামনে কলার ফলের একটা স্তূপ হয়ে গেছে। কিছুক্ষণ পর কাকু বিদুর মহাশয় তিনি যখন বাড়ির সামনে এসে উপস্থিত, দেখলেন দরজার সামনে এতগুলো কলার ফল। তিনি বুঝতে পারলেন না এটা কি হয়েছে। তিনি একটু ভিতরে যেতেই দেখলেন কৃষ্ণ ছেঁড়া শাড়ির মধ্যে বসে আছেন, তারই স্ত্রী সুলভা কৃষ্ণের মুখের মধ্যে কলার বাকল তুলে দিচ্ছেন। বিদুর মহাশয় এই অভিনব দৃশ্যটা দর্শন করে হতচকিত হয়ে গেলেন। বাবা, এইটা কি হচ্ছে? স্বয়ং গোলক বিহারী ভগবান আমার বাড়ির ভিতরে বসে আছেন। জীবনে কখনো কোনোদিন কল্পনাও করিনি ভগবান আমার এই ক্ষুদ্র কুটিরে পদার্পণ করবেন। আপনার টাইলসওয়ালা দশতলা বিল্ডিং থাকলেই যে ভগবান চলে আসবেন তা কিন্তু নয়। আবার আপনার যদি জীর্ণ শীর্ণ কুটিরও থাকে, কখন যে ভগবান আপনার বাড়িতে চলে আসবেন তার কোনো ঠিক নাই। কেননা ভগবান টাইলসওয়ালা বাড়ি দেখেন না, ভগবান সনওয়ালা কুটিরও দেখেন না, ভগবান দেখেন ভক্তের ভাবকে। তিনি তার বাড়িতে আতিথ্য স্বীকার করেন যার হৃদয় হচ্ছে নির্মল। নির্মল মনজন সমহি পাওয়া, মোহে কাপট ছিল ছিদ্র ন ভাওয়া, রামচরিত মানস। এবার সুলভা দেবী যখন খাওয়াচ্ছেন, বিদুর মহাশয় বললেন, অগো সুলভা, তুমি কি করছো? দেখো সুলভা, তুমি কৃষ্ণের মুখের মধ্যে কলার বাকল দিচ্ছ, এটা কি করছো তুমি? কৃষ্ণ বিদুর মহাশয়কে বলছেন, কাকু কাকু কথা বলো না, কথা বলো না, আমাকে খেতে দাও, আমি বড় ক্ষুধার্ত। জানো জানো এমন সুস্বাদু খাবার আমি কোনোদিন খাইনি। সেই ত্রেতা যুগে শবরীর দেয়া উচ্ছিষ্ট বড়ই ফল খেয়েছিলাম, তারপরে সুদামার দেওয়া সেই চিড়ার খুদ খেয়েছিলাম, আর আজকে আমার মা কাকিমা সুলভা দেওয়ার সুলভা দেবী প্রদত্ত কলার বাকলগুলো খাচ্ছি। এত সুস্বাদু, স্বয়ং বৈকুণ্ঠের লক্ষ্মী দেবীর হাতেও এত সুস্বাদু প্রসাদ আমি পাই না। আমাকে খেতে দাও, খেতে দাও, আমাকে আমাকে খেতে দাও, তুমি নিষেধ করো না। বিদুর মহাশয় সুলভা দেবীকে স্পর্শ করে একটু ধাক্কা দিয়ে বলছেন, সুলভা এটা তুমি কি করছো? সুলভা দেবী হঠাৎ করে জ্ঞান ফিরে পেলেন। তিনি দেখলেন যে তিনি তার হাতে কলার বাকল, তিনি হতচকিত হয়ে গেলেন, হায় এটা আমি কি করছি? ও হো, এক ছড়ি কলার বাকল আমি কৃষ্ণকে খাইয়ে দিয়েছি। ও কৃষ্ণ, একটি বারও তো তুমি আমাকে বললে না, একটি বার বললে তো পারতে।
কারেন্ট চলে গেছে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমানন্দে।